নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে একটা ছোট্ট ব্লগ না তোমরা সামনে হাজির হয়ে গেছে। হয়তো তোমরা ছোটো ছোটো রিল আগলা তোমরা পাইছো, এখন পর ভিডিওটা তোমরা পাইবা। তো দেখো আমি সাজুগুজু করে এখানে সিম্পল একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি গা। রেডি হয়ে বাইরে গেছে যাইতেছে কই জানো, আজকে আমার মায়ের বাড়ি যাবো। আমার মার বাড়ি আমার বাড়িতে খুবই কাছে। আমার শ্বশুর বাড়ি হয়েছে মায়াছড়ি আর আমার মার বাড়ি হয়েছে হাটের খোলা। তো দেখো আমরা বাড়ির থেকে তো একটু জায়গায় হাইটে যেতে লাগে, তোমরা জানোই, টমটম স্ট্যান্ড অব্দি আমার হাইটে যেতে লাগবো। তো চলো যাই গা। আমার বাড়ি যেমন মনে তো মুখটার মধ্যে দেখে তো বুঝতেছো মনে খুব আনন্দ, মানে মার বাড়ি মানে তো স্বর্গ, মার বাড়ি বাবার বাড়ি মানে স্বর্গ। মানে আমরা মেয়েরা লেগে, বিবাহিত মেয়েরা লেগে আমরা কিন্তু খুব একটা মানে শান্তির জায়গা, খুব একটা আনন্দের জায়গা। সবাই আমরা কিন্তু বাবার বাড়ি যাবো বা মার বাড়ি যাবো শুনলে কিন্তু মনের মধ্যে একটা আলাদা আবেগ কাজ করে। তো ওই দিনটা আমার ছোট্ট ট্রিপ আসলো, মানে সকালে গেছি, সন্ধ্যা দিকে আবার আয়া পড়ছি। তো ওই যে দেখো টমটমে উঠে গেলাম গো, টমটমে উঠে তোমরা সঙ্গে আমি আমার যে বাড়ির থেকে শ্বশুর বাড়ির থেকে যে বাবার বাড়ি যেতে যে রাস্তাটা তোমরা সঙ্গে পুরোটা শেয়ার করতেছি। তো ওই যে ফুলচুরি বাজার আয়া পড়লাম, ফুলচুরি বাজার থেকে সূর্যা মানে হাড়েখোলার দিকে আমি যেতেছি গা। তো আমার বাড়ি যেতে যেতে কে কে তোমরা হাড়েখোলার এই রাস্তাটা চেনো, যারা যারা কাছের বন্ধু সবাই চিনো, যারা দূরে তোমরা লগে একটু শেয়ার করলাম। বাবার বাড়িতে দূরে হইলে তো আর কত কিছু শেয়ার করতাম বলে রাস্তাটা, তো এই ছোট্ট রাস্তাটা তোমরা তো শেয়ার করলাম। আমার খুব ভালো লাগে, খুব আনন্দ লাগে এই রাস্তাটাতে। ছোটোবেলায় রাস্তা ধরে স্কুলে গেছি, বাজারে গেছি, মাস্টারের বাড়ি গেছি, খুব ভালো লাগে। আর এই যে দেখো একটা শিবের মনতলা আছে, এটা কয় বানেশ্বরী শিবতলা। তো খুবই সুন্দর, এটা কয়েক বছর হয়েছে এটা বানাইছে। আর এখন দেখো রাস্তার দুই সাইডে যে আগে কিন্তু এদিকে আরও প্রচুর বড় বড় গাছ আসলো, কৃষ্ণচূড়া ফুলের গাছ বা অনেক কিন্তু মানে এই সময় কিন্তু বর্ষাকালে কিন্তু অনেক সুন্দর সুন্দর ফুল কিন্তু গাছের মধ্যে ফুটতো। তো তোমরা সঙ্গে কিছু কিছু ফুল আমি শেয়ার করছি, তোমরা দেখো গাছের মধ্যে এই ফুলগুলি কার কার ভালো লাগে, নাম আমি জানি না গাছগুলি, শুধু কৃষ্ণচূড়া ফুলের গাছের নামও জানি। তো দেখো বেগুনি বেগুনি রঙের কতগুলি ফুল, একটু ভালো করে দেখলে বোঝা যাইব, খুবই সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগে। আর কিছুটি আছে হলুদ রঙের, ওই জায়গাটি আমি ক্লিপ নিতে ভুলে গেছি গা। এই রাস্তাটার দিকে মানে আইলেই মানে মনটার মধ্যে একটা আলাদা ফিলিংস কাজ করে যে এই তো মার বাড়ি আয়া পড়তেছে কাজ ছাইয়া। খুবই খুবই সবারই মানে বাবার বাড়ি মার বাড়ি যাওয়া মানে একটা আলাদা ফিলিংস, আলাদা একটা আনন্দ। খালি কতক্ষণে মনে রাস্তাটা শেষ বা কতক্ষণে যামু। তো আমার এমনিতে দেখো আমার বাবার বাড়ি মানে কাছে ঠিক আছে, কিন্তু আমি এই যে কয় না মেয়েরা সংসারটা চাপে আইতে পারি না, তোমার দাদাভাই থেকে কইব তুমি যাও গিয়ে থাইকে আইও, কিন্তু আমি এই যে ছেলে সবসময় আইতেছে না, ওই কারণে আসা হয় না। মাঝে মধ্যে আই, এক রাত্র কি দুই রাত্র থাকি অনেক সময়, কিন্তু খুবই কম, মানে কম বলে খুবই কম। আগে তো খুবই আইতাম যখন ছেলে ছোটো আসলো, আর এখন তো ছেলে বড় হয়ে গেছে কেন এখন আয় থাকতেছে না, তা বলে ভালো লাগে না। তো যাই হোক আর কি আর করান যাব। তো আয়া পড়ছি ফাইনালি, কিন্তু আমার মার বাড়ির কাছে একদম আয়া পড়ছি। এটা হচ্ছে মার বাড়ি গলির রাস্তাটা, যারা আমার এদিকের বন্ধুরা সবাই তো অবশ্যই চিনবা। এটা হচ্ছে আমার কাকিমুনির বাড়ি, তোমরা সাথে শেয়ার করলাম। তো ফাইনালি আমি আয়া পড়ছি একদম মার বাড়ির গেটের সামনে। তো টমটম ট্রাক গেল যে তোকে আসলো, তো আয়া বললাম এই যে আমার মার বাড়ি আয়া পড়ছি, ছোট্ট কুটির গো আমার মায়ের বাড়ি। আমার মায়ের বাড়ি সেরকম কোনো কিছু না। তো আমার মা ভিডিও করতেছে দেখে আমার মা কইতাছে ভিডিও করিস না, আমার বাড়িটা তো বেশি একটা সুন্দর না। কী হয়েছে গো বন্ধুরা তোমরাই কইও, মার বাড়ি বাবার বাড়ি ভাঙা হোক এটাই শান্তি, এটাই কিন্তু আনন্দ, এটাই কিন্তু আমার কাছে একদম কিন্তু মানে রাজপ্রাসাদের সমতুল্য। হুম তো মা ঘরের থেকে আমার এটা কইতেছে, আমি কইছি এরকম করে না, মা বাবার বিকল্প তো পৃথিবীতে কোনোদিনই না। মা বাবা মইরা গেলা আর কেউ কোনোদিন আদর করে ডাকটাও দিত না আমার বাড়ি। আর আমার তো তোমরা সবাইকে জানো না জানি না, আমার কিন্তু আমি তো একমাত্র মেয়ে, আমার কিন্তু ভাইটাইও নাই। তো অবভিয়াসলি বাবা তো আমার নাই, মা যদি চোখ বুজেলে তখন আমার আর বাবার বাড়ি বলতে কোনো জিনিসটা থাকতো না। যাই হোক, তা কই আর লাভ না, তোমার সাথে আনন্দটা শেয়ার করতে। দেখো এটা হচ্ছে মায়ের বাড়ি কাঁঠাল গাছ, প্রচুর কাঁঠাল আছে। এই কাঁঠালগুলি কিন্তু তারা বেশি খাইতে পারে না, খেলে খাইতে পারে না বানর, এই যে হনুমানের দলের উপদ্রব। আর দেখো আমার মা কিন্তু অনেক ধরনের ফুল গাছ লাগাইছে, আরও অনেক ফুল আসলো। এখন তো মা বয়স হয়ে গেছে, মা যত্ন করতে পারে না, এই কারণে অনেক গাছ মইরা গাছ যে দিয়ে আসো তোমাদের সঙ্গে শেয়ার করতেছে। কারণ আমার বাবার বাড়িটা তোমাদের সঙ্গে কিন্তু ব্লগের মাধ্যমে কোনোদিনই শেয়ার করা হয়েছে না, মানে আমি আইসি গেছি হয়তো ভিডিও ক্লিপ করা হয়েছে না। তো আইসে প্রথম একটু বাড়িটা ঘুরে দেখা নিলাম, দেখা কিন্তু তারপর ঘরে ঢুকলাম। এই যে আমার মা, আমি আইসি দেখে আবার ভাত রান্না করতেছে। আগে একবার রান্না করছে, মারে আমি কুই আইসি না, তো মা তুই আমার না কুই আয় পড়ছো, তখন আবার রান্না করতেছে, একটু আয় হয়ে দেখে আমার বন্ধুরা হাই কুইয়া দাও। হ্যাঁ, তো মার একটু আদর করতেছি, তা মার আদর করতে কান্না ভাল লাগে কো, মা তো মাই পৃথিবীর আলো দেখাইছে। তে মা চাহে রয়েছে তোমরার দিকে, তোমরা কিছু কইও বন্ধুরা আমার মার সম্বন্ধে। এই যে আমার মা তোমরা হাই কইয়ে দিল। তারপরে আয়ে পড়ছে আমার পাশের বাড়ি এক কাকিমুনির বাড়িতে, তার বাড়িতে গোপাল আছে, তারা নিত্য গোপাল সেবা দেয়। আমি আইলি তার বাড়িতে, আর পাড়ার মধ্যে একটু সময় লেগে আইলে না আমি সবাই চাই দীক্ষা দিতাম। আর এই দিনকে কাকিমুনির বাড়িতে আসলো বিপদনাশিনী পূজা, বৈশাখ মাসের প্রথম বিপদনাশিনী পূজা প্রসাদ পাইলাম, খুবই ভালো হয়। তো মা বিপদনাশিনী বোধ আমারে নিয়ে আইসে তারার বাড়িতে, তারা ঠাকুরঘরটা খুবই সুন্দর। তো দূরের থেকে তোমরা লোকের ক্যামেরা আমি যতটুকু বন্দিকরণ যতটুকু করছি। আর এই যে দেখো এই ফুলগুলি কি সুন্দর না, এই ফুলগুলি বলে অনলাইন থেকে বলে তারা ফুলের বীজ আনছে। তো আমিও কী নাম দিয়ে সার্চ করতে লাগে আমি আর জিজ্ঞেস করছি না, তো জিগামু জিগাই আমারও ইচ্ছা আছে আমার বাড়িতে না সেটা লাগামু। অনেক ফুল গাছ তার বাড়িতেও আছে, তারা খুব ভালো গো, এই কাকু কাকুমণি খুব ভালো, খুব আনন্দ করে। তারপরে আয়ে বললাম আবার ফাইনালি ঘরে, মা এদিকে গাছের থেকে এদিকে দুইটা কাঁচা কাঁঠাল ফেলে রাখছে, কয় এডি বলে বাড়িতে যেতাম। আমি কো মা গো দুইটা কাঁঠাল নিয়ে আমি কী করবো, আমি তো একটা আনলে আমার ওই তরকারি রান্না করে খাইতেবি। মা গো আমি তো হাতের লেগে মা আমার মার হাত ভেঙে গেছিলো গা, একবার হাত ভাঙছে পড়তে ভাই ভারী কাঁঠাল টাঠাল কাটতে পারে না আর কি, নাহলে আগে মা এই কাইটে টেটে নিয়ে আইতো বা সুন্দর করে প্যাকেটে করে রাখতো, গিয়ে আনতাম। এখন আর মা পারে না, তো কী করবো। আর দিকে আইতেছে বৃষ্টি কালো করে, আর আয়া পড়ছি। দেখো তোমরা সঙ্গে একটা জিনিস শেয়ার করুম, আমি যেখান থেকে যে দিদিটার বাড়ির থেকে আমি ব্লাউজ সেলাই করি, এই দিদিভাই ব্লাম বাড়িতে কতটি অনেকগুলি ব্লাউজের পিস গো করে জন্মা গেছে গলা জন্মা গেছে গা। তো অনেকগুলি ব্লাউজের পিস দিছিলাম বানাইতে, তো ফাঁকে দিয়ে দিদিভাইয়ের বাড়িটা তো আইলাম, আয়া দিদির কাছ থেকে ব্লাউজটা লইলাম। আর এই দিদিভাই কিন্তু খুব সুন্দর ব্লাউজ বানায়, তোমরা যদি চাও চাইলে আমি দিদি কন্ট্যাক্ট নাম্বার তোমরা দিতে পারো, যারা কমলপুরের ভিতরে বন্ধুরা আসো, খুব সুন্দর। আমি তো দিদির কাছ থেকে ছাড়া অন্য কারোর কাছ থেকে ব্লাউজ বানাই মজা পাই না। তারপরে আবার আয়া বললাম ঘরে, আয়া মা মায়া মিললে একটু ফাড়াটা বিকালবেলা একটু ঘুরতে পারলাম। আর এক দুটা বাড়ি বাকি আছে, তার বাড়ি জামু গিয়ে একটু ঘুরে আমু, বুঝছো না, অল্প সময় লেগে আছে তো, সকালে আইসি সন্ধ্যাবেলা আবার জামুগা একটু ঘুরে টুরে আইতেছি। তা মা আর আমি এদিকে মজা করতেছি, মা কইতেছে মা মায়া ম্যাচিং ম্যাচিং উন্না পড়ছে, আমি কহ একদম ম্যাচিং ম্যাচিং উন্না, মারটাও খাইরি আমারটাও খাইরি। আর আমার মা কিন্তু নাইটি পরে, তোমরা কেউ কিছু দেখে আর ওখানের দিনে কিন্তু এদিকেও মানে না, তোমরা কেউ আবার কোনো বাজে কমেন্ট করো না, কারণ এটি অনেকের স্বভাব আছে। যাই হোক বন্ধুরা, তোমরা কাছে আমার আজকের এই ছোট্ট মিনি ব্লগটা কীরকম লাগছে, আমার বাবার বাড়ির পাড়াটা ঘুরে তোমরা কাছে কীরকম লাগছে তোমরা একটু কিন্তু কমেন্টের মাধ্যমে আমার অবশ্যই জানাবা। তো ঠিক আছে, নেক্সট ব্লগে তোমরা সঙ্গে আবার দেখা হবে, এখানে শেষ করতেছি, টাটা।